সাগরমেলা শুরুর আগে আবারও বিপত্তি। আজ সকালে সাগরের কচুবেড়িয়া থেকে যাত্রী ভর্তি ভেসেল কাকদ্বীপের লট নম্বর আটে যাওয়ার পথে ঘন কুয়াশার মধ্যে পড়ে দিকভ্রষ্ট হয়ে মুড়িগঙ্গা নদীর চরে আটকে যায়। দীর্ঘক্ষণ মাঝ নদীতে আটকে থাকার পর খবর পৌঁছয় প্রশাসনের কাছে। বেলা সাড়ে নটা নাগাদ চড়ায় আটকে থাকা ভেসেলের যাত্রীদের উদ্ধার করে শুরু করে প্রশাসন। বেলায় সব যাত্রী উদ্ধারের পর ভেসেলটি চড়া থেকে বেরিয়ে যায় বলে জানালেন এক ভেসেল কর্মী। মুড়িগঙ্গা নদীর পলি কাটার পরও কেন চড়ায় আটকে গেল ভেসেল, তা নিয়ে প্রশ্ন তুলেছেন সাগরদ্বীপের বাসিন্দারা।
এই গঙ্গাসাগর মেলাতেও লক্ষ লক্ষ যাত্রী এখন আসা শুরু হয়েছে। তারপরেও ড্রেজিং করেও আমাদের রাজ্য সরকার কোটি কোটি টাকা ড্রেজিং করছে, কিন্তু মানুষের কোনো উপকারে কাজে লাগেনি। আজকের মানুষের দুর্ভোগেরও শেষ নেই। ভেসেল দেখুন সেই চড়াতেই আটকে গেছে।